বিরতির পর স্বাগত। ঐতিহ্যবাহী সংস্কৃতির অনন্য নিদর্শন বৈশাখী মেলা। আর এই বৈশাখী মেলায় আরো রং ছড়াতে চলেছে সাব্রুম শহরে। এই মেলাকে কেন্দ্র করে সাব্রুম নগর পঞ্চায়েত কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এক উচ্চ পর্যায়ের প্রস্তুতি বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন মহকুমা এলাকার সমস্ত গুরুত্বপূর্ণ আধিকারিক, প্রশাসনিক কর্তা ব্যক্তি এবং জনপ্রতিনিধিরা। সাব্রুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে, প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় সহ অন্যান্যরা অংশগ্রহণ করেন। বৈঠকে বৈশাখী মেলার নিরাপত্তা, জনসাধারণের সুবিধা, যানবাহন নিয়ন্ত্রণ, স্বাস্থ্য এবং পরিচ্ছন্নতা সহ বিভিন্ন বিষয়ে গভীরভাবে আলোচনা হয়। চেয়ারপারসন রমা পোদ্দার দে সংবাদ মাধ্যমকে জানান যে বৈশাখী মেলা শুধু এক আনন্দ উৎসব নয়, এটি আমাদের ঐতিহ্যের অংশ। সাব্রুমবাসী দীর্ঘদিনের আবেগ এবং ভালোবাসায় জড়িয়ে আছে এই মেলা ঘিরে। আগামী ৮ মে থেকে শুরু হতে চলেছে এই বহুল প্রতীক্ষিত বৈশাখী মেলা, যা চলবে ১৬ মে পর্যন্ত। মেলায় থাকবে হস্তশিল্প, খাবার, সাংস্কৃতিক অনুষ্ঠান, আনন্দ মেলা এবং নানা বিনোদনের আয়োজন। প্রত্যাশা করা হচ্ছে প্রতি বছরের মতো এবারও মেলায় উপচে পড়বে ভিড়। সাব্রুম শহরের এই বৈশাখী মেলা শুধুমাত্র বিনোদনের মাধ্যম নয়, বরং এটি স্থানীয় অর্থনীতি এবং সংস্কৃতিকে নতুন করে প্রাণ সঞ্চার করে। কি বলছেন তারা শোনাচ্ছি।
আজকে সাব্রুমের ঐতিহ্যবাহী বৈশাখী মেলার প্রস্তুতি মিটিং। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন আমাদের ex MLA mister Shankar Roy এবং এসডিএম শিবজ্যোতি দত্ত এবং এমডিসি কংজং মং, তাছাড়াও অন্যান্য লাইন ডিপার্টমেন্টের আধিকারিকবৃন্দ ছিলেন। সবার উপস্থিতিতে আমাদের এই মেলাকে কিভাবে আনন্দ ঘন মুহূর্তে পরিবর্তিত করতে পারবো তার এই প্রস্তুতি পর্ব আজকে গঠিত হয়েছে এবং আমরা মেলাকে আরও সুন্দর করে তুলতে আমাদের পদক্ষেপ নিচ্ছে সবাই মিলে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। শহর সাব্রুমে বৈশাখী মেলা শুধুমাত্র বিনোদনের মাধ্যম নয়, বরং এটি স্থানীয় অর্থনীতি এবং সংস্কৃতিকে নতুন করে প্রাণ সঞ্চার করে। তবে সে জায়গায় একটা প্রশ্ন অবশ্যই থেকে যাচ্ছে, এই প্রস্তুতি বৈঠক, কিন্তু সেই প্রস্তুতি বৈঠকেই উপস্থিত ছিলেন না জিতেন্দ্র চৌধুরী। কেন তিনি উপস্থিত ছিলেন না? এত বড় একটা গুরুত্বপূর্ণ বৈশাখী মেলা এবং সেখানে তার অনুপস্থিতি নিয়ে কিন্তু অবশ্যই জল্পনা তৈরি হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।